Viewers, দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে ফেরেশতে। ছবিটি নির্মিত হয়েছে বাংলাদেশ ও ইরানের যৌথ প্রযোজনায়। ফিল্মটি নির্মাণ করেছেন ইরানি নির্মাতা মর্তুজা অতাশ জমজম। এতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন জয়া আহসান। একজন সংগ্রামী নারীর চরিত্রে অভিনয় করেছেন তিনি। ফেরেশতে একটি ইরানি ধাঁচের সিনেমা। ইরানি নির্মাতার সিনেমা হলেও পুরো গল্পে বাংলাদেশকেই দেখতে পারবেন দর্শক।
একটু নরম হও, শুধু ওই পাওনা টাকা কেন, আর অনেক কিছু পাবে।
দু হাজার বাইশ সালে নির্মাণ শেষে বিভিন্ন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয়েছে বাংলাদেশের জয়া আহসান অভিনীত ও ইরানি নির্মাতা মর্তুজা অতাশ জমজমের সিনেমা ফেরেশতে। সিনেমাটি গেল বছর ইরানের ফজর চলচ্চিত্র উৎসবে মানবিক দৃষ্টিভঙ্গির জন্য সেদেশের জাতীয় পুরস্কার জিতে নেয়। এদিকে গেল বছর ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের উদ্বোধনী সিনেমা হিসেবে প্রদর্শিত হয়েছিল ফিল্মটি। এবার দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়ে যাচ্ছে ছবিটি। সুবিধা বঞ্চিত একটি পরিবারের গল্প নিয়ে তৈরি হয়েছে ফেরেশতে। জানা গেছে, চলতি মাসেই দেশের হলে মুক্তি পেতে পারে ফেরেশতে। কেরানীগঞ্জের লায়ন সিনেমাসের ফেসবুক পেজে ফেরেশতে সিনেমার পোস্টার শেয়ার করে লেখা হয়েছে, শিগগিরই আসছে। সিনেমাটিতে জয়ার বিপরীতে অভিনয় করেছেন অভিনেতা সুমন ফারুক। এতে আরও অভিনয় করেছেন রিকিতা নন্দিনী শিমু, শহীদুজ্জামান সেলিম, শাহেদ আলী, শাহিন মৃধা, শিশুশিল্পী সাথী। সিনেমাটির প্রযোজনার সঙ্গে যুক্ত আছেন জয়া আহসান। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন ছবিটি।